তুমি কেমন আছো? এর আরবি হলো কাইফা হালুকা। আমি ভালো আছি। এর আরবি হলো আনা বিখাইর। তোমার নাম কি? এর আরবি হলো মা ইসমুকা। আমার নাম রবি। এর আরবি হলো ইসমিহ রুহবি। তোমার কয়জন ভাই বোন আছে? এর আরবি হলো কাম ইন্দিকা মিনাল ইখওয়াতি ওয়াল আখওয়াতি। আমার এক ভাই এক বোন আছে। এর আরবি হলো লি আখরুন ওয়াহিদু ওয়া ইখতু ওয়াহিদাহ। তুমি কি করো? এর আরবি হলো মাজা তাফআলু। আমি পড়াশোনা করি। এর আরবি হলো আনা আদরুসু।